কুরবানি হোক মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। Hello guys, welcome back to my another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের ব্লগসে থাকছে মলুহার ওয়াজেদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বিশাল এক গরু ছাগলের হাট বসেছে। আমরা বিকালবেলা গেছিলাম সেই বাজার পরিদর্শন করার জন্য, তার এই কিছু ভিডিও চিত্র থাকছে আজকের এই ভিডিওতে। আমি ভিডিওতে আরও আজকে আপনাদেরকে জানাবো এই বাজারে গরু ছাগলের দাম কীরকম এবং মানুষ কীরকম সন্তুষ্টির সাথে এই বাজার থেকে কতটা স্বাচ্ছন্দ্যের সাথে ক্রয় বিক্রয় করছে এবং কি পরিমাণ গরু ও ছাগল উঠেছে এই বাজারে, তার সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, আরও একটি তথ্য দিয়ে রাখতেছি, সেটা হলো যে কোরবানির আগে আমাদের গ্রামাঞ্চলের আশেপাশে যে সকল গরুর হাটগুলো বসে সেগুলোর ভিডিও চিত্র থাকবে প্রতিদিন এক একটা করে। আশা করি প্রতিদিনের আপডেটগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
গতকালকে বিকেলে আমি, আমার বন্ধু বান্ধব এবং কয়েকজন বড় ভাইরা মিলে আমরা গিয়েছিলাম গরুর হাটে। এই গরুর হাটটি অবস্থিত বানারীপাড়া উপজেলার মলুহারের ওয়াজেদিয়ায়। ওখানে গিয়ে আমরা চারপাশের ঘুরে ঘুরে ভিডিও করে তারপরে গেট দিয়ে প্রবেশ করলাম।
ভিতরে ঢুকতেই দেখি সারি সারি শত শত গরু বিভিন্ন রঙের এবং বিভিন্ন সাইজের দুপাশে বাঁধা আছে এবং এবং ক্রেতারা খুব কাছে গিয়ে তার পছন্দের পশুটিকে দেখে শুনে বেছে তারপরে ক্রয় করছিল। আমরা সকলে মিলে ঘুরে ঘুরে বাজারের সকল গরু এবং ছাগলগুলোকেই দেখলাম। তবে এখানে বেশ কয়েকটি হৃষ্টপুষ্ট এবং উন্নত জাতের গরু আমাদের চোখে পড়েছে, যেগুলো আসলেই অনেক রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছিল এবং পাশাপাশি বেশ কয়েকটি ছাগলও আমরা দেখতে পেয়েছি। এই বাজারটি আজ থেকে প্রায় তিন বছর আগে প্রতিষ্ঠিত হওয়ার কারণে এখন পর্যন্ত অত বেশি পরিমাণে গরু এবং ছাগল এখানে ওঠা শুরু করেনি। পুরো বাজার ঘুরে আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এই বাজারের পশুর দাম সাধ্যের মধ্যেই আছে এবং ক্রেতাগণ অনেক স্বাচ্ছন্দ্যের সাথে পশু ক্রয় করছিল। আমি গরুর হাট ঘুরে আরো একটা বিষয় খেয়াল করেছি যে এখানে যারা গরু ক্রয় অথবা বিক্রয় করছিল তার বেশিরভাগ লোকই আমাদের আশেপাশের এই এলাকার, কারণ এই হাটটি ছিল আমাদের গ্রামের পাশের গ্রামেরই। এই গরুর হাটে বেশিরভাগ গরুই ছিল মাঝারি সাইজের, এর মধ্যে বেশ কয়েকটা গরু অনেক বড় সাইজের ছিল।
ওই গরুর হাটে আমরা সবচেয়ে বড় যে গরুটি দেখেছি সেটার দাম ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর থেকে বেশি দামি অথবা এর থেকে বড় সাইজের কোনো গরু আমার চোখে পড়েনি। ভিউয়ার্স, আমরা যখন গিয়েছি তখন আসরের নামাজের কিছুক্ষণ পরে হওয়ার কারণে এখানে ক্রেতা বিক্রেতার অত বেশি সমাগম লক্ষ্য না করা গেলেও বেচা বিক্রি ভালোই হচ্ছিল, এই বিষয়ে মতামত দিয়েছে ওখানকার ক্রেতা বিক্রেতাগণ। এছাড়াও আমাদের আশেপাশের এলাকায় আরো বেশ কয়েকটি গরুর হাট বিদ্যমান রয়েছে। এর মধ্যে একটি রয়েছে নাজিরপুরের বৈঠাকাটা বাজার কলেজ মাঠে, আরো একটি রয়েছে চানমিয়া মাধ্যমিক বিদ্যালয় এবং আরেকটি রয়েছে সুটিয়াঘাটি পাইলট বয়েজ স্কুলের মাঠে। যদি সময় দিয়ে পারি অবশ্যই ওই হাটগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
কুরবানি হোক মহান আল্লাহ তাআলাকে একমাত্র রাজি খুশি করার জন্য, এতে না থাকুক কোনো কলুষতা এবং না থাকুক কোনো পাপ। আপনি যদি কোরবানির জন্য আপনার পছন্দের পশুটি ক্রয় করতে চান তাহলে আজই যোগাযোগ করতে পারেন ওয়াজেদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে গরুর হাটে। সকলকে সঠিক নিয়মে এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য সকলের কোরবানি কবুল করুক। সকলকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।